হ্যালো গাইজ, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তো শুরু করা যাক। আজকে আমি নতুন বছর উপলক্ষে নতুন জামা পরবো। হাই হাই, কি দারুণ দেখা যাচ্ছে আমাকে নতুন জামা পরে। যাই চাচার সাথে একটু কথা বলে আসি, দেখি নতুন বছর উপলক্ষে কোথাও ঘুরতে যাওয়া যায় কিনা। যাই যাই, চাচা কোথায়? চাচা চাচা, তার আগে দেখে আসি কিচেনে কিছু আছে কিনা। কিচেনে কিছু থাকলে এখন আমি খেয়ে আসবো, কিন্তু কিচেনে তো কোনো খাবারই নেই। তার মানে চাচা সকালে উঠে এখনও রান্না করেনি। আজকে নতুন বছরের প্রথম দিন, হয়তো কোনো নতুন আইটেম করবে। চাচা চাচা, এই তো চাচা, দেখো তো নতুন বছর আমাকে কেমন দেখাচ্ছে। আমি নতুন একটা টি শার্ট কিনেছি, এই দেখো কি সুন্দর দেখাচ্ছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ জ্যাক বাবা, খুবই সুন্দর দেখা যাচ্ছে তোমাকে।
চাচা চাচা, চলো আজকে আমরা বছরের প্রথম দিন উপলক্ষে একটু কোনো পার্ক থেকে ঘুরে আসি, নতুন একটা ট্যুরের আয়োজন করি। চলো চাচা চলো, সিনচান আর নবিতা বাড়িতেই থাক, তাড়াতাড়ি এসো, আমরা ঘুরে তাড়াতাড়ি বাড়িতে চলে আসবো। চলো চলো। হাই হাই, যেতে না যেতেই তো বাইরে বৃষ্টি নেমে গেল। চাচা এখন কি করব? চলো গ্যারেজে যাই, গ্যারেজ থেকে আজকে নতুন একটা কার নিয়ে বের হব। আমার যে সবচাইতে পাওয়ারফুল কারটি রয়েছে সেটা নিয়ে বের হব। এই দেখো চাচা, কার 7 রয়েছে আমার গ্যারেজে, এই কারটা নিয়ে আজকে বের হব। চাচা তুমি সাইডে দাঁড়াও, আমি গাড়িটা এখনই এখান থেকে বের করে নিই। তুমি এখানে কেন আসছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে জ্যাক বাবা, তুমি গাড়িটা বের করো, আমি ওই গেটের সামনে গিয়ে দাঁড়াচ্ছি, তাড়াতাড়ি এসো গাড়িটা নিয়ে।
কি হলো চাচা, সামনে থেকে সরে যাও, কেন তুমি সামনে আসছো? এবার এসো, তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ো। গেটের সামনে এসে না দাঁড়িয়ে এমন দৌড়ে বেড়াচ্ছ কেন? তাড়াতাড়ি উঠে পড়ো, আজকে আমরা তাড়াতাড়ি বাড়ি থেকে বের হয়ে যাব। ওদিকে সিনচান আর নবিতা চলে আসবে, তার আগে আমাদের ফিরে আসতে হবে। হাই হাই, বৃষ্টি তো আস্তে আস্তে বেড়েই চলেছে।
হ্যালো নবিতা, নতুন বছরের শুভেচ্ছা, কেমন আছো?
আমি তো ভালোই আছি সিনচান, তুমি কেমন আছো? নতুন বছরের শুভেচ্ছা তোমাকে।
চলো চলো নবিতা চলো মামার কাছে যাই, মামাকে সাথে করে নিয়ে আজকে নতুন বছর উপলক্ষে চলো একটু ঘুরে আসি কোথাও। চলো চলো যাই, গিয়ে মামাকে ডাক দিয়ে দেখি মামা কোথায়। মামা মামা কোথায় তুমি? মামা তো উপরেও নাই, চাচা তো একা একাই ঘুরে বেড়াচ্ছে, তাহলে মামা কোথায়? নবিতা নিচে চলো তো, নিচে রুমে গিয়ে দেখে আসি মামা নিচে রুমে আছে কিনা। তাড়াতাড়ি এসো, মনে হচ্ছে মামা আজকে কোথাও বের হয়েছে, নতুন বছর উপলক্ষে আমাদের কোথায় ঘুরতে নিয়ে যাবে কিনা। মামা একাই বেরিয়ে গিয়েছে। নবিতা এখানেও তো মামা নেই, তাহলে কি করব? চলো তো আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি, বাইরে দেখে আসি মামা কোথায় গিয়েছে। চলো চলো নতুন বছর উপলক্ষে আজকে আমরা ঘুরে আসি, দেখি গ্যারেজে গাড়ি আছে কিনা। হাই হাই, গ্যারেজের থেকে সেই পাওয়ারফুল 7 গাড়িটা তো মামা নিয়ে বেরিয়েছে, তার মানে মামা আজকে নতুন বছর উপলক্ষে কোথাও ঘুরতে গিয়েছে। নবিতা চলো চলো আমরা এই বাইকটা নিয়ে একটু শহরের দিক থেকে ঘুরে আসি, মামা মনে হয় শহরের দিকে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ সিনচান, তাই চলো আমরা গিয়ে দেখে আসি জ্যাক মামা কোথায় গিয়েছে।
ঠিক আছে নবিতা, তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ো, আমরা গিয়ে দেখে আসি মামা কোথায় গিয়েছে। হয়তো নিশ্চয়ই মামা আজকে শহরে ঘুরতে গিয়েছে। ওই তো মামার সেই পাওয়ারফুল কার 7 গাড়িটা এখানেই পড়ে রয়েছে। তার মানে মামা তো আশেপাশেই থাকার কথা, কিন্তু মামা তো এখানে নাই, কোথায় চলে গেল কে জানে। মামার এই পাওয়ারফুল গাড়িটা এখানে রেখে, চলো নবিতা চলো, আমরা এই গাড়িটা নিয়ে এখনই বাড়িতে রেখে আসি, তা না হলে এই গাড়িটা চুরি হয়ে যাবে। জানি না মামা এই গাড়িটা এখানে রেখে কোথায় চলে গিয়েছে। তাড়াতাড়ি উঠে পড়ো নবিতা, বৃষ্টি নেমে গিয়েছে, আমাদের তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে।
তো বন্ধুরা, তোমরা যারা এখনও ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও এবং নতুন বছর উপলক্ষে সবাই একটা করে কমেন্ট করে দাও হ্যাপি নিউ ইয়ার।
সিনচান সিনচান, বৃষ্টি তো বেড়েই চলেছে, চলো চলো আমরা বাড়িতে অবস্থান করি, এখন আর কোথাও যাওয়া যাবে না। এই ঝড় বৃষ্টিতে আর যেভাবে বজ্রপাত হচ্ছে আমাদের বাইরে যাওয়া মোটেও উচিত নয়। চলো চলো আমরা উপরে গিয়ে রেস্ট নিই।
হ্যাঁ হ্যাঁ নবিতা, তুমি ঠিকই বলেছো, তাড়াতাড়ি উপরে চলে আসো। কিন্তু এই মামাটা গেল কোথায়, কিভাবে খুঁজবো? এই তো চাচাকে পেয়ে গিয়েছি। চাচা চাচা দাঁড়াও, একটু দাঁড়াও, আমার কথা শোনো।
কি বলবো সিনচান বলো, তোমার কথা শোনার সময় নয় আমার।
কি ব্যাপার নবিতা, ওখানে দাঁড়িয়ে আছো কেন? এদিকে এসো। চাচা শোনো শোনো চাচা, জ্যাক মামাকে তো খুঁজে পাচ্ছি না। জ্যাক মামা আর সেই পাওয়ার 7 গাড়িটা তো আমরা বাড়িতে নিয়ে এসেছি, রাস্তার মোড়ে পড়েছিল। এখন আবার কে কল করলো দেখি তো। হ্যালো, কে?
আমি মন্টি মামা বলছি, তোদের জ্যাককে আমি জঙ্গলের মধ্যে ভাঙা বাড়িতে আটকে রেখে এসেছি, পারলে ছাড়িয়ে নিয়ে আয়।
নবিতা চাচা তোমরা শোনো, জ্যাককে মন্টি মামা ওই জঙ্গলের মধ্যে ভাঙা বাড়িটাতে আটকে রেখেছে, আমি এখনই যাচ্ছি। নবিতা তুই বাড়িতেই থাক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে সিনচান, তুমি যাও, আমি বাড়ির দিকে খেয়াল রাখবো, তাড়াতাড়ি ফিরে এসো কিন্তু।
ওকে নবিতা, তাহলে আমি এখনই যাচ্ছি, মামাকে নিয়ে আসি গিয়ে। আমি তাড়াতাড়ি যাই, তা না হলে মামার কী অবস্থা হচ্ছে কে জানে। আমি এই পাওয়ার 7 গাড়িটা নিয়েই মামাকে নিয়ে আসতে যাব, তাহলে তাড়াতাড়ি নিয়ে আসতে পারবো। জানি না মামার এখন কী অবস্থা হচ্ছে, আমি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি যাই। হাই হাই, গেট খুলছে না কেন? এই তো খুলে গিয়েছে। আমার এই পাওয়ার 7 গাড়িটা খুব দ্রুতই চলে, তাড়াতাড়ি আমার এই গাড়িটা চালিয়ে জঙ্গলে যেতে হবে। এই তো আমি জঙ্গলের মধ্যে চলে এসেছি। এই তো জঙ্গলে তো চারিদিকেই ফাঁকা। মন্টি মামার গ্যাংকে তো দেখতে পারছি না, জানি না মন্টি মামা আমার মামাকে কোথায় রেখেছে। তাড়াতাড়ি আমি ভেতরে যাই। হাই হাই, ভেতরে তো কেউ নেই, ভেতরে তো একদম ফাঁকা। তাহলে সবাই কোথায় গেল? মামাকে মনে হয় ছাদের উপর লুকিয়ে রেখে এসেছে। যাই আমি এখনই ছাদের উপর উঠে দেখে আসি, ছাদের উপরেই মামা থাকতে পারে হয়তো। হাই হাই, ওদিক দিয়ে তো সিংহ গর্জন করছে, মনে হচ্ছে সিংহ এদিকে চলে আসবে আমাকে দেখলেই। জানি না আজকে কি হবে, তাড়াতাড়ি যাই আমি গিয়ে দেখি ছাদে মামা আছে কিনা। হাই হাই, মামা তো এখানেই নাই, তাহলে মামা কোথায় গেল?
জানি না মামা কোথায় চলে গেল। ওদিকে সামনে তো নিচে সিংহ দেখা যাচ্ছে, যাই সিংহটাকে একটু লেন্স দিয়ে দেখি সিংহটা কত বড় হয়েছে। জানি না সিংহ আবার আমাকে দেখে আমার দিকে তেড়ে আসবে কিনা। ও মাই গড, এই সিংহটা কত বড়, জানি না এই সিংহটা আমাকে আজকে ধরবে কিনা। হাই হাই, সিংহটা তো আমার দিকেই তেড়ে আসছে, এখন বন্দুক দিয়ে গুলি করলেও মনে হয় আর যাবে না। হাই হাই, গুলি করলেও তো আমার দিকে চলে আসছে। আমাকে কামড়ে দিয়েছে, তাড়াতাড়ি আমি এখান থেকে পালিয়ে যাই, তা না হলে এই সিংহ আমাকে খেয়েই ফেলবে। হাই হাই, আবার কামড়াতে এসেছে, আমি তো কোনো মতে এখান থেকে বেরিয়ে এসেছি। তাড়াতাড়ি যাই, গিয়ে আমি গাড়িটা নিয়ে এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাই, তা না হলে এই সিংহটা আমাকে খেয়েই নেবে। আমার মনে হচ্ছে এই সিংহটা জ্যাক মামাকে খেয়ে ফেলেছে, তা না হলে জ্যাক মামা এখান থেকে কোথায় যাবে? আর যদি না খেয়ে ফেলে তাহলে মন্টি মামা আমাকে ফেক নিউজ দিয়েছে। আজকে মন্টি মামার খবর আছে, যদি মন্টি মামাকে খুঁজে পাই। তো বন্ধুরা, তোমরা এখনই জানিয়ে দাও আমাদের জ্যাক মামা কোন শহরে হারিয়ে গিয়েছে, মন্টি মামা হাইজ্যাক করেছে নাকি অন্য কোথাও চলে গিয়েছে? তোমরা এখনই কমেন্ট করে জানিয়ে দাও। হাই হাই, আমি তো গাড়ি নিয়ে আমাদের পুকুরে পড়ে গিয়েছি, তাড়াতাড়ি উঠে যাই, এদিকে তো বৃষ্টি নেমে গিয়েছে। তো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।